জি।
জি জি বলবো
আচ্ছা, এই কোণার ওই কোণা মনে হয় একটু চাপা লাগবে। এই কোণার ওই কোণা
ঠিক আছে। জি জি জি
ভাই, এই কোণার ওই কোণা। হ্যালো ভাইয়া,
এই এই ফোনটা আপনি চাপেন ভাই।
আমি মিডিয়া হ্যাঁ চিল্লাচ্ছে।
ওনারাই বলেন, ওনারাই বলেন,
জি জি
চলে গেছে
ভাই স্টার্ট, কথা বলবো?
এখন
দাঁড়ান দাঁড়ান, আর একটু তিরিশ সেকেন্ড।
জি
নাই।
ঠিক করে দেন,
আগেরটা লাগান, আগেরটা লাগান, আগেরটা লাগান।
যমুনা অনেকগুলো আছে,
ঠিক আছে, সব আছে।
আচ্ছা, অন করে
সমস্যা নাই।
শুরু করবো? জি জি জি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা মাত্র মাননীয় প্রধান উপদেষ্টা দ্বারা আমাদেরকে যে দাওয়াত জানানো হয়েছিল ঐক্যমত কমিশনের আয়োজনে সবচেয়ে প্রথম আলোচনা সভা, আজকে সেই আলোচনা সভাতে আমরা কথা বলে আসলাম। আলোচনা সভা এখনো চলছে, অনেকে আলোচনা করছেন, কিন্তু মেইন আলোচনাগুলো শেষ হয়ে গেছে। আজকের আলোচনার বিষয়বস্তু ছিল হলো যে সামনে প্রত্যেকটা কমিশনের সাথে রাজনৈতিক দলগুলো কি কিভাবে বসবে, কি কিভাবে আলোচনায় ঐক্যমত আসবে এবং সেটা অ্যাকশন মানে ইমপ্লিমেন্টেশন সামনে যে কি কিভাবে হবে। একই সাথে আমরা অনেকে আলোচনায় তুলেছি নির্বাচন কখন কিভাবে হবে। এনডিএম এর তরফ থেকে এনডিএম এর চেয়ারম্যান হিসেবে আমি আলোচনা করেছি। আমরা আজকের আজকের প্রসঙ্গের বাইরে দুটো বড় আলোচনা করেছি। একটা হলো আওয়ামী লীগকে আমরা নিষিদ্ধ ঘোষণা দেখতে চাই, একটা টেররিস্ট অর্গানাইজেশন হবার জন্য যা যা ক্যারেক্টারিস্টিক দরকার প্রত্যেকটা আওয়ামী লীগ করেছে, গত ষোলো বছর ধরে করেছে। বাংলাদেশের মানুষের উপরে গণহত্যা ঘটিয়েছে, ভোট ডাকাতি করেছে, অর্থনৈতিক লুটতরাজ করেছে, জনগণের উপরে আক্রমণ করেছে। একটা অর্গানাইজেশনাল স্ট্রাকচার নিয়ে একটা পলিটিক্যাল রেজাল্ট খুঁজে তারা এই কাজগুলো করেছে। যে কোনো সংজ্ঞায় এটা একটা টেররিস্ট অর্গানাইজেশন এবং আমরা মাননীয় প্রধান উপদেষ্টার মাধ্যমে সরকারের কাছে আবেদন জানিয়েছি যে সরকারিভাবে যেন তাদেরকে টেররিস্ট অর্গানাইজেশন হিসেবে আখ্যায়িত করা হয় এবং নিষিদ্ধ ঘোষণা করা হয়। একই সাথে আজকের প্রসঙ্গের বাইরে আরেকটা আলোচনা আমরা নিয়ে এসেছিলাম এনডিএম এর পক্ষ থেকে, সেটা হলো জাতীয় নির্বাচনের আগে যেন কোনোভাবেই স্থানীয় নির্বাচন না করা হয়। জাতীয় নির্বাচন ছাড়া স্থানীয় নির্বাচনের লিগ্যাল আপনার লেজিটিমেসি যেমন আনা যাবে না, একইভাবে স্থানীয় আলোচনা করেছি। আর আজকের প্রসঙ্গে যেটা আলোচনা করেছি সেটা হলো যে এই যে ঐক্যমত আনা, এই ঐক্যমত আনার জন্য আমরা সাজেশন দিয়েছি এই অন্তর্বর্তী সরি এই ঐক্যমত কমিশনকে যে প্রত্যেকটা কমিশন আলাদা করে যেন প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে প্রতিনিধি রিকোয়েস্ট করেন এবং এই প্রতিনিধিদের সাথে তারা বসে প্রথমে ভোটাভুটি করেন কোন কোন রিফর্মগুলো কোন কোন রাজনৈতিক দল চায়, যেগুলোতে সবাই ঐক্যমত পোষণ করবে, সেটা নিয়ে আলাদা একটা চার্টার তৈরি করা যে এইটা মীমাংসিত ঐক্যমত, এর বাইরে কেউ যাবে না। এরপর যদি কোনো প্রয়োজনীয় রিফর্ম থাকে যেখানে ঐক্যমতে আমরা পৌঁছতে পারছি না, সেটা নিয়ে আলোচনা করবার জন্য নির্ধারিত একটা সময় রাখতে আমরা আবেদন জানিয়েছি, এই নির্ধারিত সময়ের ভেতরে যদি ঐক্যমত আমরা না আসতে পারি তাহলে সেই রিফর্মগুলো আগামী নির্বাচনের পর পার্লামেন্টের হাতেই দেয়া হবে। দ্বিতীয় যে আলোচনা আমরা এনেছি যে ঐক্যমতে আমরা যেটাতে আসবো, যেই যে রিফর্মে, সেগুলো আমরা কিভাবে বাস্তবায়ন করব, সেই বাস্তবায়নের জন্য অন্তর্বর্তীকালীন সরকার কতখানি কাজ করবে এবং রাজনৈতিক দলগুলোকে নিয়ে কিভাবে প্রমিসবদ্ধ, চুক্তিবদ্ধ করতে পারে, যে যার মাধ্যমে যেই সরকার আসুক না কেন আগামীতে, কারণ এটুকু পরিষ্কার ভাই যে নির্বাচিত সরকারের বাইরে অন্য কেউ ইনঅ্যাক্ট করতে পারবে না কোনো বড় ধরনের রিফর্ম। সো নির্বাচিত সরকার এসে ওই ঐক্যমত রিফর্মগুলো কিভাবে ইনঅ্যাক্ট করবে সেটা নিয়ে আমরা আলোচনা করেছি এবং শেষ আলোচনা করেছি যে সবচেয়ে সবচেয়ে এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমাদের জন্য।